শেখ হাসিনার পদত্যাগপত্র ইতিমধ্যে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে, কিন্তু এই পদত্যাগপত্র সবাই দেখে খুশি, কিন্তু একটি মহল আছে যারা এখনও খুশি নয়, তারা হচ্ছে আওয়ামী লীগপন্থী। অর্থাৎ আওয়ামী লীগের নেতাকর্মীরা এখনও মানতে পারছে না যে এটা হচ্ছে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র। তাদের টার্গেট ছিল দুই হাজার একচল্লিশ সাল পর্যন্ত তারাই ক্ষমতায় থাকবে। এই কারণে আওয়ামী লীগের কোনো নেতা কর্মী শেখ হাসিনার এই পদত্যাগপত্রটি মানতে পারছে না। তাদের দাবি হচ্ছে এই পদত্যাগপত্রটি হচ্ছে ভুয়া। প্রধানমন্ত্রী শেখ হাসিনা যখন তিনি বাংলাদেশ থেকে ভারতে পালিয়ে যান পদত্যাগ করে, সেনাপ্রধান বলেছিলেন যে শেখ হাসিনা পদত্যাগ করে তিনি সেফ এক্সিট নিয়েছেন। রাষ্ট্রপতি তিনিও বলেছিলেন যে প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগপত্র তার কাছে পৌঁছেছে। তার পরবর্তী সময় সজীব ওয়াজেদ জয়, অর্থাৎ শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়, তিনি ভিডিও বার্তায় বলেছিলেন যে তার মা পদত্যাগ করেছে। তারপরেও এখন সবার কথা হচ্ছে যে প্রধানমন্ত্রী পদত্যাগ করেনি। এই কথাগুলো যখন আওয়ামী লীগপন্থীরা তারা বলছে যে প্রধানমন্ত্রী যদি পদত্যাগই করে থাকেন তাহলে পদত্যাগপত্রটা কোথায়? এমনকি সবার কাছেই শুধু একটি প্রশ্ন যে পদ পদত্যাগপত্র কোথায়? ইতিমধ্যে সেই পদত্যাগপত্র ভাইরাল হয়েছে, প্রত্যেকটা মিডিয়া প্রচার করেছে। এখন মিডিয়াদেরকে দালাল বলছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। আমরা জানি কয়েকদিন আগে যখন প্রধানমন্ত্রী শেখ হাসিনা একটি একটি অডিও ক্লিপ ভাইরাল হয়েছিল যে সেখানে তিনি বলেছিলেন যে আমি পদত্যাগ করিনি, আমি এখনও প্রধানমন্ত্রী আছি। অন্তর্বর্তীকালীন সরকার যারা আছে সবাই হচ্ছে অবৈধ সরকার, তারা দেশের ক্ষমতা দখল করে আছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখনও তিনি সেই প্রধানমন্ত্রী আছেন, তার দাবি হচ্ছে এটা। তারপর থেকেই সারা বাংলাদেশে মানুষের কাছে শুধুমাত্র একটা প্রশ্ন যে সেই পদত্যাগপত্র কোথায়? ইতিমধ্যে সেই পদত্যাগপত্র ভাইরাল হয়েছে, কিন্তু এই পদত্যাগপত্র মানতে নারাজ আওয়ামী লীগ নেতাকর্মীরা। প্রিয় দর্শক, সেই পদত্যাগপত্রের মধ্যে কি আছে লেখা, তাহলে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি সেই ভাইরাল পদত্যাগপত্রের মধ্যে কি লেখা আছে। সেখানে লেখা আছে, শেখ হাসিনা লিখেছেন যে আমি গভীর দুঃখের সঙ্গে জানাতে চাই সাম্প্রতিক বিক্ষোভ এবং সংঘর্ষের প্রেক্ষিতে যেখানে তিনশো জনেরও বেশি মানুষ প্রাণ হারিয়েছে এবং আর কোনো প্রাণহানি আর কোনো প্রাণহানি এড়ানোর জন্য আমি পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছি। মাশাআল্লাহ, তিনি সিদ্ধান্ত নিয়েছেন আমি বাংলাদেশের প্রধানমন্ত্রী পদ থেকে পদত্যাগ করছি। এ ঘটনাগুলো আমি সম্পূর্ণ দায়িত্ব স্বীকার করছি এবং এদেশের জনগণের নিরাপত্তা ও কল্যাণের প্রতি আমার অঙ্গীকার সবসময় অটুট থাকবে। গত পনেরো বছর ধরে আমি আপনাদের সেবা করার সুযোগ পেয়েছি। তিনি পনেরো বছর আমাদের সেবা করেছেন। কিভাবে জানেন? মানুষকে হত্যা করে, মানুষকে গুম করে, প্রত্যেকটা মানুষকে নির্যাতন করে শেখ হাসিনার যেই দলের নেতাকর্মীরা আছে তাদের নির্যাতনের শিকার হয়নি এমন কোনো মানুষ নেই। শেষ পর্যন্ত আন্দোলন করতে গিয়ে হাজার খানিক মানুষ নিহত হয়েছে, ত্রিশ হাজার মানুষ আহত হয়েছে, যারা চোখ হারিয়েছে, কারো পা হারিয়েছে, কেউ কারো হাত হারিয়েছে, মানে এভাবে পঙ্গু হয়েছে, মানে প্রতিবন্ধী হয়ে গেছে। এমন তিনি মানুষের সেবা করেছেন। যাই হোক, তারপর হচ্ছে যা আমার জীবনের সবচেয়ে বড় সম্মান, তিনি পনেরো বছর আমাদের সেবা করে তিনি এটা সম্মান বোধ করছেন। তবে সাম্প্রতিক ঘটনাবলী প্রমাণ করছে এই মুহূর্তে দেশকে এগিয়ে নিতে অন্য নেতৃত্বের প্রয়োজন। আমি আশা করি আমার পদত্যাগপত্র আমার পদত্যাগ বাংলাদেশে উন্নয়নের নতুন পথ খুলে দেবে এবং শান্তি পুনঃপ্রতিষ্ঠিত হবে। এছাড়া তিনি আরও বলেন, এই কঠিন সময়ে আমার সরকার যা কিছু করেছে তার জন্য আমি গভীরভাবে অনুতপ্ত। তিনি মানুষকে অকাতরে গুলি করে মারার নির্দেশ দিয়েছে, মানুষকে নিহত করেছে আমরা তো জানি, মিডিয়াতে শুধুমাত্র এক হাজারের মতো মানুষের নিহতের খবর এসেছে, কিন্তু আমি মনে করি যে এছাড়া এই আন্দোলনে আরও কয়েক হাজার মানুষ মারা গেছে, যা মিডিয়াতে প্রচার করা হয়নি, কারণ মিডিয়া তো তখন সব জায়গায় যেতে পারে না। অনেক মানুষকে মেরে গুম করেছে, অনেক মানুষকে মেরে ডাস্টবিনে ফেলে দিয়েছে, মানুষকে মেরে গণকবর দিয়েছে, এরকম অনেক ঘটনা আমরা দেখেছি সোশ্যাল মিডিয়াতে। প্রিয় দর্শক, তারপরে দেখেন তারপরে দেখেন তিনি কি বলেন, আমি সব বাধ্যবাধকতা মেনে নিচ্ছি এবং এই সিদ্ধান্ত বাংলাদেশের বৃহত্তর স্বার্থে নিয়েছি। তার মানে তিনি বাংলাদেশের বৃহত্তর স্বার্থে তিনি এই পদত্যাগ করেছেন।